এর প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের নয় নং
ফ্যান নাকি ফ্যান
মজিদপুর ইউনিয়নের সভাপতি জনাব মোস্তাক আহমেদ ভূঁইয়া উপস্থিত। আজকে যারা আমাদেরকে খেলা দেওয়ার জন্য যেই মাঠটা উপহার দিয়েছেন এবং পীরজাদা বর্তমান গদিসীন পীর খন্দকার বাশারউদ্দিন উপস্থিত, সংস্থার সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের গ্রামের বর্তমান মেম্বার সহ আমার যুবক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওগুলো দেন।
খেলার যে বিস্তারিত বর্ণনা আমাদের একজন সদস্য অলরেডি দিয়ে আমাদের সাধারণ সম্পাদক সুন্দর করে বলেছেন। আমার আসলে তেমন কিছু বলা নেই। এটা যখন আমাদের সাদেক যখন প্রথম উপস্থাপন করে যে আমাদের ছেলেরা খেলবে, যাত্রী লাগবে, আমাদের বদিউল আলম সাথে সাথে উত্তর দিছে যে তাদের যাত্রী ব্যবস্থা করে দাও। মানে একটু দাড়ি কম রাখে নাই, এটা আমার সাথে একটা পরামর্শ করার উচিত, কিন্তু আমার সাথে পরামর্শ করে নাই, সাথে সাথে বলছে দাও। জামাল কাকা তার সাথে সাথে সুর মিলাইছে, কেন আমি বাদ থাকতে পারি বলো?
জি না।
আমি সাথে সাথে অ্যাপ্রুভ, মানে আমি কোষাধ্যক্ষ তো, মানে সফটওয়্যার মালিক তো আমি। তো যাই হোক, এটা জোকস করলাম, অন্য কিছু না। তোমাদের টাকা আমাদের প্রবাস থেকে আসবে, ওরা কিন্তু আমাদেরই সন্তান, যারা প্রবাসে আছে তারা কিন্তু আমাদেরই সন্তান, আমাদের কারো না কারো ভাই বোন, তাদের সম্মানার্থে আমরা খেলবো। আর এটা একটা সম্প্রীতি জিনিস, খেলাধুলা এমন একটা জিনিস, যেই দেশের লোকেরা খেলাধুলা করে ওখানে খারাপ কোনো কিছু ঢুকতে পারে না। আর কোনো খেলাধুলা খেলাধুলা তুমি খেয়াল করে দেখো কতটা ডিসিপ্লিন শিখায়, একটা ক্যাপ্টেনের কথা মানো, একটা বড়দের কথা মানো, এই যে একটা ডিসিপ্লিন, এটা কিন্তু অন্য জায়গাতে শেখা যায় না, একমাত্র খেলাধুলা থেকে এই ডিসিপ্লিনটা শেখা যায়। দেখা যায় খেলাধুলা আমাদেরকে অনেক পরিবর্তন করবে। খেলাধুলার জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি। আমি মালয়েশিয়া থাকতাম, যে সাবেক মেম্বার আজারুলের তার বড় ভাইয়ের দোকানেই, তো ওখানে বিদেশিরা আসে, ফরেনাররা আসে। পেনাং হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে পর্যটন এলাকার একটা গুরুত্বপূর্ণ এলাকা। তো পেনাংয়ের সবচেয়ে বড় টাওয়ার হচ্ছে কমতা টাওয়ার, এটা আটষট্টি তলা। এই তলাটা নিচতলায় আমাদের রহিম কাকার দোকান। তো ওখানে অনেক ফরেনার আসে। তো ফরেনার আসে যখন আমার জিজ্ঞাসা তোর বাড়ি কই, তো আমি কিছু বাংলাদেশ। ও আশরাফুলটা চিনস? আমি আরে কস কি, ওটা আমার গ্রামের, মানে ক্রিকেটার আশরাফুল। তখন ওই সময় আশরাফুল ছিল সবচেয়ে ফেভারিট, এখন হয়তো তোমরা ওর মধ্যে একটু ফ্লপে জানো আর কি। ওই সময় ছিল আশরাফুল সবচেয়ে সারা বিশ্বের মধ্যে ফেভারিট করা। এবং আরেকটা প্লেয়ার ছিল বোধহয় সারা বিশ্বের এক নম্বর আছিল, কি যেন নামটা ক্রিকেটের, ওর নামটা, হ্যাঁ। তো আমি আমি বললাম যে আরে আশরাফুল হচ্ছে আমার গ্রামের, মানে আমার গ্রামের, আর এটা আমার গ্রামের একটু দূরে, কিন্তু আমাদেরই। এতটা তারা কিন্তু তখন বাংলাদেশের প্রেসিডেন্টকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের বিচারপতিকে বা এমপিকে এগুলার কিন্তু খবর নাই, কিন্তু প্লেয়ারটার খবর আছে। সো এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, তোমাকে প্রমিনেন্ট করার জন্য খেলাধুলা খুব গুরুত্বপূর্ণ একটা বহন করে। আচ্ছা, আমরা হয়তো ওই পর্যায়ে না যাই, কিন্তু আমাদের অ্যাটিটিউড যেন ঠিক থাকে, আর খেলাধুলা যেন হার জিত থাকবে এটা কোনো সমস্যা না, কিন্তু আমরা যেন খেলাধুলাটা আন্তরিকভাবে খেলে আসি এবং একটা এনজয় করে আসি, এটা আমাদের একটা একটা ধাপ মাত্র। আমাদের সাদিক কিন্তু সুন্দর কথা বলেছে, আমরা শুরু করতেছি এখন নতুনভাবে। এই যে নতুনভাবে শুরু করে যেন তোমরা যেন আমাদের জেনারেশন চলে যাবে, বেশি দিন যাবে না। যেমন আজকে আমার ক্লাসমেট মারা গেছে, তো আমিও যে কোনো মুহূর্তে যেতে পারি, এটা কোনো ব্যাপার না, কিন্তু তোমাদের জেনারেশন থাকবে, তোমাদের জেনারেশনটা যেন আমাদের শাহাবৃদ্ধি গ্রামটাকে, আমরা আমাদের ইতিহাসটা যদি গালাগালি করি, খারাপ কিছু করি, এটা আমাদের কোনো ক্রেডিটের কিচ্ছু নাই। আমাদের ইতিহাস যারা দিয়ে গেছে, আমার বাবার কোনো ক্রেডিট নেই, কিন্তু আমার বাবা তো আমার জন্ম দিয়ে গেছে। কথাটা খেয়াল করতেছো? আমার বাবার কিচ্ছু নাই, সে দিন আনতে দিন খায়, কিন্তু সে তো আমাকে পৃথিবীতে এনেছে। সো আমাদের উত্তরপুরুষ কি করছে সেটা জানা দরকার নেই। আমরা আমাদের গ্রামকে সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। এই প্রতিজ্ঞা জানি তোমাদের সবাই থেকে, যে যেখানে থাকে সেখান থেকে যেন একটু হলো সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে, আর আশা করি তোমরা ভালোভাবে খেলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।